দাখিল ২০২৫-এর অঙ্ক প্রশ্ন ফাঁস, দেওয়া লাগবে নতুন করে আবারও অঙ্ক পরীক্ষা। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ মাদ্রাসা বোর্ডের দাখিল পরীক্ষার্থীদের জন্য, কারণ তোমরা ইতিমধ্যে কিন্তু হয়তো অনেকে জানতে পেরেছো যে তোমাদের অঙ্ক পরীক্ষার প্রশ্নটি ফাঁস হয়েছিল এবং যারা যারা এই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত ছিল সবাইকে আইনের আওতায় আনা হয়েছে এবং যে মাদ্রাসার শিক্ষক, কর্মচারী এবং কর্মকর্তারা এরকম একটা অনিয়ম কাজ করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই প্রশ্ন ফাঁস নিয়ে already Jamuna news, ATN news একটি নিউজ তৈরি করেছে। স্ক্রিনের পাশেই তোমরা প্রমাণ দেখতে পারতেছো, যেখানে বলা হয়েছে এই যে দাগ দিয়া নাকি একটা মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে পরীক্ষার আগের রাতে অঙ্ক প্রশ্ন ফাঁস করা হয়েছে। তারা প্রশ্ন ফাঁসের পরে শিক্ষার্থীদেরকে নকল সরবরাহ করে দিয়েছে এবং বাপ মা তারা হচ্ছে এই এমসিকিউ বা এই নকলটা কপি করে নিয়ে আসে, মানে প্রশ্ন দিয়ে দিয়েছে শিক্ষকরা তাদের কাছে রাত্রে, তারা পরীক্ষার হলে যাওয়ার সময় কপি করে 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 টিচারদের কাছে দিয়ে দিয়েছে নকল, টিচাররা শিক্ষার্থীদের কাছে এই নকলগুলো সরবরাহ করে দিয়েছে। তো এরকম একটা অনিয়মের কারণে কিন্তু তোমাদের গণিত পরীক্ষাটি স্থগিত, মানে বাতিল হতে পারে। বাতিল বলতে তোমাদের ওই পরীক্ষাটার প্রশ্ন যেহেতু ফাঁস হয়েছে, ওই পরীক্ষাটা বাদ হবে। বাদ হয়ে তোমাদের পরীক্ষা শেষের পর আবারও নতুন করে অঙ্ক পরীক্ষা তোমাদের দেওয়া লাগতে পারে। তো এটা নিয়ে তদন্ত চলতেছে। যদি কিনা প্রশ্ন ফাঁস মানে সঠিকভাবে যে তদন্ত করে যদি প্রমাণিত হয় তোমাদের প্রশ্ন ফাঁস হয়েছে, তাহলে কিন্তু তোমাদের দাখিল ২০২৫-এর অঙ্ক পরীক্ষাটি আবারও দিতে হবে। আর যদি না হয় তাহলে দেওয়া লাগবে না, শুধুমাত্র ওই মাদ্রাসার ওইখানকার কিছু শিক্ষার্থী রয়েছে তাদের পরীক্ষা দিলেই হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটি তুলে ধরতে পারছি। তবে বাতিল যদি হয় তাহলে কেমন লাগবে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর হ্যাঁ, অনেকেই বলছে ভাই এমসিকিউ কয়টা হলে পাস অঙ্কে? অঙ্কে তোমাদের যেহেতু 30টা এমসিকিউ, 30টা এমসিকিউতে তোমাদের হচ্ছে 10টা হলে পাস, 9টা হলে পাস হবে কিনা, 8টা হলে পাস হবে কিনা, 1 মার্ক গ্রেস দিবে কিনা, কোনো গ্রেস মার্কের সুযোগ কিন্তু এমসিকিউতে থাকে না। 9টা হলেও কিন্তু গণিতে ফেল করবে তোমরা। সিকিউতে গ্রেস মার্ক দেয় কিনা, সিকিউতে কত নাম্বার পেলে পাস, তোমাদের গণিতে সিকিউতে যেহেতু তোমাদের 70 মার্কসের পরীক্ষা, তো তোমাদের সিকিউতে অবশ্যই 23 মার্কস পেতে হবে। 23 মার্কস পেলে তোমরা পাস করতে পারবা। তবে 1-2 মার্ক যদি তোমরা সিকিউতে কম পাও তাহলে তোমাদের টিচাররা গ্রেস মার্ক দিয়ে তোমাদেরকে পাস করাই দিতে পারবে। বাট এমসিকিউতে গ্রেস মার্কের কোনো সুযোগ থাকে না, কারণ তোমাদের এই এমসিকিউ এর ওএমআর শিটটা কম্পিউটারের মাধ্যমে দেখা হয়, সেখানে যেই কয়টি এমসিকিউ সঠিক হয় সেই কয়টি সঠিক উত্তর এবং কয়টা নাম্বার হয়েছে সেইটা নাম্বার দিয়েই পাঠাই দেওয়া হয়। শুধুমাত্র শিক্ষকেরা যখন ওএমআর শিটটা হাতে পায় তখন কয়টা প্রশ্নের উত্তর হয়েছে তাদের রেজাল্ট শিটে সেটা দিয়ে দেয়।
আর এই সিকিউটা যেহেতু দেখা হয়, সিকিউতে শিক্ষার্থীরা যদি ভুলও করে অনেক সময় শিক্ষকরা লিখে দিয়েও পাশ করানোর চেষ্টা করে। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওতে তোমাদের অনেক ভালো লেগেছে। তো হ্যাঁ, আরেকটা কথা, দাখিল ২০২৫-এর শিক্ষার্থীরা তোমাদের জন্য এবছর ১০০% কমন সাজেশন আমাদের কাছে রয়েছে অলরেডি। এটা নিয়ে এই আমাদের কাছ থেকে যে ১০০% কমন সাজেশন পড়ে একটা দুইটা করে প্রশ্ন দেবো, সেটাই কমন আসে। এটা নিয়ে আমাদের কিন্তু ভিডিও রয়েছে, অনেক ভিডিও দেখে আসো এবং আমার কাছ থেকে যে সাজেশন আসছিল এই সাজেশন থেকে কমন আসছে কেমন, এবং এই সাজেশন থেকে তোমার ভবিষ্যতে যে পরীক্ষাগুলো রয়েছে নেক্সট, এই পরীক্ষাগুলো ১০০% কমন আসবে। তো ১০০% এই কমন সাজেশনটা তোমরা কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে বা ইমোতে SMS করবা। প্রথমে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে বিকাশে ৫০০ টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে এই নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে বলবা, ভাইয়া এই নাম্বার থেকে এত টাকা ৫০০ টাকা সেন্ড মানি করছি, আমাদের পিডিএফ ফাইলগুলো দেন, তাহলে আমরা সিকিউ প্লাস এমসিকিউ এর ১০০% কমন সাজেশন তোমাদেরকে দিয়ে দিতে পারবো। এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে অল করে দাও, এবং পেজটি যারা এখনো ফলো করেনি পেজটি ফলো করে রাখিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।